দীর্ঘ প্রতীক্ষার অবসান, রাস্তা নির্মাণ কাজে শিলান্যাস হল মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। মুনামের চায়ের দোকান থেকে সাগরের বাড়ি পর্যন্ত পথশ্রী প্রকল্পের ৮ লক্ষ টাকা বরাদ্দে ১৯০ মিটার কংক্রিটের রাস্তা নির্মাণ করা হবে। রবিবার ফিতে কেটে শিলান্যাস করলেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন, জেলা পরিষদ ও বিরোধী দলনেতা মক্কর আলী সহ অন্যান্য নেতৃত্বরা। দীর্ঘদিন ধরে এলাকাবাসী এই রাস্তার দাবিতে বিভিন্ন মহলে স্মারকলিপি তো দিয়েছিলেনই, চালিয়ে গিয়েছিলেন আন্দোলনও। ৬ মাস আগে জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুনকে রাস্তার দাবি জানিয়েছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য ও এলাকার মানুষ। যেমন বলা তেমন কাজ। মার্জিনার উদ্যোগে রাস্তার শিলান্যাস হলো, এতে খুশি এলাকার মানুষ। মার্জিনা বললেন, এলাকার মানুষ রাস্তার দাবি করেছিলেন, রাস্তা করে দেওয়ার কথা বলেছিলেন, আর সেই রাস্তার শিলান্যাস করা হলো। এলাকার আরো কয়েকটি রাস্তার প্রস্তাব জেলায় পাঠানো হয়েছে, শীঘ্রই বাকি রাস্তার শিলান্যাস করা হবে।
পথশ্রী রাস্তা রামশিমুল গ্রামের মুনেমের টি শপ থেকে সাগর আলীর বাড়ি পর্যন্ত 190 মিটার রাস্তা, আর 8.5 লক্ষ টাকার মতো আমাদের এস্টিমেটেড কস্ট আছে। এই রাস্তাটা আজকে উদ্বোধন হলো। আমরা আশা করছি দিন 15-র মধ্যে রাস্তাটা কমপ্লিট হবে।
স্যার, গ্রামবাসীরা রায়তি নিয়ে আপত্তি তুলছে যে রায়তি নাকি জমিতে পড়ে যাবে সেই রাস্তাটা।
সেটা আমরা দেখে নিচ্ছি, দরকার হলে বিএলআর দিয়ে আরেকবার ওটা ডিমার্কেশন করে।
সব পার্টিকে, অনেক পার্টিকে বলা গেছে, কংগ্রেসকে, সিপিএমকে, সবাইকে বলা গেছে। এখন যাক, এই রাস্তাটা এবার মঞ্জুর হয়েছে, আজকে উদ্বোধন হলো। আপনারা কাজ করছেন, যা খুব ভালো লাগছে। রাস্তা হোক, গ্রামবাসী পাড়ার লোক সবাই চাচ্ছে যে রাস্তা হোক এভাবে।
এটা কি সম্পূর্ণ কি কাঁচা রাস্তা ছিল?
না, সম্পূর্ণ কাঁচা রাস্তা ছিল।
তো এই কাঁচা রাস্তা হওয়ার কারণে আমাদের কি সমস্যায় ভুগতেন?
জলে কাদা মাটি সব এগুলো চলাফেরা করতে হতো, আমাদের গাড়ি মোটর সাইকেল চলা খুবই অসুবিধা হতো।
কতটি পরিবার উপকৃত হবে এই রাস্তা হওয়ার কারণে?
এখানে মোটামুটি 50-60 হ্যাঁ, ওইভাবে।
প্রায় শতাধিক বাড়ি উপকৃত হবে।
হ্যাঁ।
তো এই রাস্তা নিয়ে আপনার কোনো আপত্তি রয়েছে কি যে রায়ত জমিতে রাস্তা চলে যাবে?
না না, আপত্তি নাই, না না না।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.